ওয়াইফাইতে কানেক্ট হয়েছে?
আমাদের এখানকার।
তুমি দেখো তো তোমার কাছে যাচ্ছে নাকি অর্গানিকলি। আমার একটা ভিউয়ার্স শো করছে, তিনজন
হুম, আমার কাছে এসছে।
অর্গানিকলি এসছে। হাই এভরিওয়ান, একটু সবাই ঝটপট জয়েন করে যাও, তারপরে বলবো। আরে বাবা, এটা রাখার একটা জায়গা হলে ভালো হতো। আমাকে দেখাচ্ছে ওয়াচিং বলে এগারো। আচ্ছা, সকলকে একটু গুড মর্নিং ফার্স্টে জানিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে আমরা শিলিগুড়িতে চলে এসেছি। আমার ভয়েস ক্লিয়ার আসছে, শুনতে পাচ্ছ? আচ্ছা, একটু জয়েন করে যাক সকলে, তারপরে বলবো। একটু সবাই জয়েন করে যাও, তারপরে বলবো। Thank you Indrani, thank you so much for mentioning. আচ্ছা, এখন বলেই দিয়ে আমরা শিলিগুড়িতে চলে এসেছি। মানে যেমন সকলে জানো যে আমাদের এক্সিবিশন চলছে শিলিগুড়ি থেকে, তো কালকে হয়েছে, আজকে আমরা আছি আর পরশু, তো এই তিন দিন আমাদের এক্সিবিশন হোটেল সালুজা হিলকার্ট রোডে। মোটামুটি কালকের একটা ইমেন্স রেসপন্স ছিল আমাদের এক্সিবিশনে, মানে আমি এত এক্সপেকটেশনস নিয়ে আসিনি। একটু লাইভটাকে শেয়ার করে দিও, আমি তিরিশ জনকে দেখতে পাচ্ছি। একটু thank you Shweta, thank you so much. একটুখানি লাইভটা বন্ধু ফ্রেন্ডস ফ্যামিলি মেম্বার্সদের সাথে শেয়ার করে দিও। যতটা করার কথা ছিল আমাদের এই সোলো এক্সিবিশন আমরা করেছি, কতজন মানুষের কাছে পৌঁছতে পেরেছি টু বি অনেস্ট জানি না, বাট যতটা আমাদের এন্ড থেকে করার কথা ছিল আমরা করেছি উইথাউট এনি এক্সপেকটেশনস। আমরা শিলিগুড়িতে এসেছি, মানে এসেছিলাম, বাট কালকের মানুষের এত রেসপন্স, এত সুন্দর সুন্দর কি বলবো মানে মেমোরিজ আমরা নিয়ে যাচ্ছি, তো সেটার জন্য we are very happy. আচ্ছা, এখন যেহেতু ফাঁকা আছে তো আমরা লাইভটা করছি। সকলের সাথে তোলা সেলফি তোলা হয়নি বা ছবি তোলা হয়নি, we are so sorry. একটু হ্যাঁ দেখে নেব, ঠিক আছে। আচ্ছা, এবার বলে দিচ্ছি আমি এখানে নেই, প্রথমে বলে দিচ্ছি আমি যখন কলকাতা ফিরবো আমি দেখে নেবো, অ্যাজ আমি বলে দিয়েছি হোয়াটসঅ্যাপে, তো সেখানে কমিউনিকেশন করো, ঠিক আছে। আচ্ছা, এবার বলে দিচ্ছি, সেটা হচ্ছে এই এক্সিবিশনের পরে কলকাতায় যে এক্সিবিশনটা হবে সেটা হচ্ছে সাউথ সিটি মল তালতলাতে, মানে সাউথ সিটি মলের ঠিক অপোজিট তালতলা মাঠে এক্সিবিশনটা হবে আমাদের, যেটা তেইশ থেকে ছাব্বিশ তারিখ আমাদের আবার শুরু হচ্ছে এক্সিবিশনটা। আচ্ছা, তো কিছু গ্লিমস আজকে প্রোডাক্টের দেখাবো। হ্যাঁ দেখিয়ে দাও। না না ঘুরায়নি। হ্যাঁ,
হুম হুম, না ঠিক আছে,
ফ্ল্যাশ জ্বলছে। আচ্ছা, মানে কি কি কালেকশন আছে আজকে দেখে দেবো। ফার্স্টে বলে দিই যে মোটামুটি আমরা সিক্সটি পার্সেন্ট স্টক আউট, মানে হাতের জিনিসের স্পেশালি, তবুও যে কটা আছে আমরা হয়তো আজ আর কালে একটুখানি বেশি ডিসকাউন্ট দেবো হয়তো, কারণ কালকে যারা কিনেছো তারা সবাই টেন পার্সেন্ট টেন পার্সেন্টের বেশি অনেকে ডিসকাউন্ট পেয়েছো।
দাঁড়িয়ে কথা হবে।
তো আজকে হয়তো সেটা টু থাউজেন্ডের বিলিং অ্যামাউন্টটা হয়তো একটু বেশি যাবে। তো যারা শিলিগুড়ি থেকে আসতে চাইছো একটু বলে দিই, আমি লোকেশনটা বলে দিই, সেটা হচ্ছে হোটেল সালুজা, হিলকার্ট রোড, ভেনাস মোড়, তাই তো?
হুম
তো এটাতেই আমাদের এক্সিবিশন হচ্ছে। আর ব্যাঙ্কোয়েটটা হচ্ছে রোজ হল ব্যাঙ্কোয়েট, ঠিক আছে? রোজ হল ব্যাঙ্কোয়েট একদম বড় করে ব্যানার্স লাগানো আছে, ওখানে তোমরা এসেই দেখতে পাবে। আমরা আছি আটটা অবধি, আটটা অবধি আমরা আছি। তো মোটামুটি তোমরা এখন ভেনিউ খুলে গেছে, আটটা অবধি যারা আসতে চাইছো আসতে পারবে। আর নয়তো আমাদের তো মোটামুটি কালো কি দাঁড়িয়ে পড়বো, আচ্ছা তাহলে একটু তোলো।
হুম হুম
আচ্ছা, তার কালকে আটটা অবধি আমরা আছি।
হুম,
তো যে কটা কালেকশনস তোমরা এখানে পাবে হয়তো কালকেও আরো ডিসকাউন্টে পেয়ে যাবে, কারণ নেকলেস আর ব্রাইডাল কালেকশনস, কোমর বন্ধনী, টায়রা টিকলি, এগুলো প্রত্যেক কটা আছে। আমরা একটু গ্লিমস দিয়ে দেবো হালকা করে যে কি কি পাচ্ছ তোমরা। এখান থেকেও যারা বুকিং করতে চাইছো আমাদের অনলাইনে বুকিং করতে পারো, স্ক্রিনশটটা নিয়ে। আলাদা করে ছবি চেও না, মুশকিল হয়ে যায়। আমরা ভালো করে একটু দেখিয়ে দেবো যে কি কি ফার্স্টে ব্রাইডাল। সাইলেন্ট করছো না কেন? তিনবার ফোনটা বাজলে তো ভায়োলেশন খেয়ে যাবো।
ঠিক আছে।
আচ্ছা, এবার বলে দিই যে কি কি গ্লিমস পাচ্ছ, একটু দেখিয়ে দিই। ফার্স্টে দেখাবো, এখান থেকে সেগমেন্ট শুরু করো। আচ্ছা, ফার্স্টে ব্রাইডাল কালেকশনসে যেগুলো পাবে সেগুলো দেখানো। ব্রাইডাল চোকার্স পাচ্ছ, ঠিক আছে? কমেন্টস পড়তে থেকো একটু। ব্রাইডাল চোকার্স পাচ্ছ, এই
তোমার গলার ইউহারটা কত?
বলে দেবো। আমার গলার ইভারটা আছে ছাব্বিশশো পঞ্চাশ টাকা। আজকে যারা এখান থেকে স্ক্রিনশট নিয়ে বুকিং করছো তারাও কিন্তু হোয়াটসঅ্যাপে বুকিং করবে, টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবে টু থাউজেন্ড আপে। আচ্ছা, এটা এইটা চোকারটা অনেকদিন পরে রিস্টক হয়েছে, বাট আমরা আসার আগে মিনাটা করিয়ে আনতে পারিনি, বাট এটা মিনে ছাড়াও সুন্দর অ্যান্ড উইথাউট মিনে তো সুন্দরই, ঠিক আছে? তো এটার প্রাইস উইথাউট মিনে two six five zero, with Mine two eight five zero. এরকম আরো ব্রাইডাল কালেকশনসে প্রচুর অপশন পাবে আঠাশশো পঞ্চাশ, উনত্রিশ পঞ্চাশের। যেটা তোমাদের মোস্ট ডিমান্ডিং ছিল সেটা লাস্ট একটা পিসই আছে আমাদের কাছে এখানে, বাইশশো টাকা লাস্ট একটা পিসই পড়ে আছে এটা। তো যাদের যাদের যেটা লাগবে, এটাও এটাও কিন্তু আর পিস নেই এইখানেই মোটামুটি, হ্যাঁ একটা কি দুটো পিস মতন আছে, আমরা চার পিস এনেছিলাম, মোটামুটি বেরিয়ে গেছে এখান থেকে। এই যাচ্ছে, এটাও টু নাইন ফাইভ জিরো। এখানে প্রচুর লহরির কালেকশনস আমরা রেখেছি, মানে লহরির একটা জাস্ট পঁচিশ থেকে তিরিশ খানা লহরির ডিজাইন শুধু আমাদের এখানে আনা হয়েছে, শুধু ব্রাইডাল পারপাসের জন্য এই ধরনের লহরিগুলো।
লহরের ভেতরে দেখ,
এইগুলো two nine five zero, two eight five zero লহরিগুলো তোমরা এখান থেকে পেয়ে যাবে।
যারা আসবা বুকিং করতে চাইছো এখান থেকেও বুকিং করতে পারো, অথবা তোমরা এসে যারা কিনতে চাইছো এক্সট্রা ডিসকাউন্টের জন্য তাহলে এক্সিবিশন হলে মানে ভেনিউতে আসতে হবে। এগুলো মোটামুটি চব্বিশশো পঞ্চাশ, এই ধরনের হালকা লহরি চব্বিশশো পঞ্চাশ ছাব্বিশশো পঞ্চাশ রেঞ্জের পাবে। এরকম প্রচুর অপশন আছে, প্রচুর, মানে জাস্ট ট্রেতে কয়েকটা আমাদের ডিসপ্লে করা, সব ডিসপ্লে করা পসিবল নয়। এবার এখানে পাবে চাটাই নেকলেস, তারপরে চোকার্স এর অপশন পাবে। এই ধরনের ব্রাইড মানে হালকার মধ্যে যারা চোকার অপশনস চাও তারা এই ধরনের চোকারের অপশনস পাচ্ছ। মিনেকারির মধ্যে একটা ব্লু মিনেতে আমরা নেকলেস রেখেছি, সেরকম অপশন পাচ্ছ। যেটা আমাদের লহরির, যেটা সোনাতে যে লহরির ডিজাইনটা হয় সেটা আমরা রেডি করিয়েছি। এগুলো সব তোমরা উইদিন থ্রি থাউজেন্ড পেয়ে যাবে, এর উপরে কিন্তু ডিসকাউন্টও থাকছে। তো তোমরা স্ক্রিনশট নিয়ে যারা বুক করতে চাইছো সেটা করতে পারো। আমি ডিটেলিংটাও একটু দেখিয়ে দেবো যদি ইনকেস কোনো বুঝতে প্রবলেম হয়, ঠিক আছে? বাট ছবি যেও না, ছবি চাইলেই মুশকিল। আচ্ছা আচ্ছা আর একটা বলে দিচ্ছি, এই ইউটাও অনেকে রিস্টক করতে বলেছিল, বাট একজনই পাবে এটা। এই যাচ্ছে ইউ এর ডিজাইনটা, অনেকে রিস্টক করতে বলেছিল। এই যে এই জিনিসটা ঝুমকো ইউ, আমার একটা লাইফ থেকে প্রচুর মানুষ নিয়েছিল, এটাও লাস্ট পিস ছিল আমাদের কাছে, জাস্ট শিলিগুড়ির জন্য এটাকে রেডি করানো হয়েছিল। এই যাচ্ছে পিসটা, তোমরা যারা এসে দেখতে কিনতে চাইছো চলে আসো। মোটামুটি এখনো আমরা স্টকে আছি, স্টক শেষ হওয়ার আগে চলে আসবে, কারণ এরপরে কথা দিতে পারছি না যে কতটা কি আছে। নতুন এই যে ডিজাইনটা, যেটা আমাদের ময়ূর পুচ্ছর নেকলেস, ভীষণ সুন্দর দেখতে। মিনা চাইলে মিনা করাতে পারো, বাট উইথাউট মিনাটা ভীষণ সুন্দর, উইথ পাশা, উইথ পাশা এই ধরনের একটা সুন্দর নেকলেস তোমাদের কিন্তু ওই টোয়েন্টি টু হান্ড্রেড থেকে টোয়েন্টি ফোর হান্ড্রেড এর মধ্যে যাচ্ছে। আচ্ছা এবার বলে দিই, এইখানে একটা হালকার মধ্যে নেকলেস রেখেছি ম্যানিকুইনে পরানো। যারা একটু হালকার মধ্যে টাই নেকলেস টাইপের খোঁজো, এগুলো ষোলোশো পঞ্চাশ রেঞ্জের আছে, উইথ টিকলির প্রচুর অপশন আছে। টিকলি, টায়রা, কোমর বন্ধনী, ব্রাইডাল কালেকশন অ্যান্ড আংটির প্রচুর অপশন আছে। মানে হ্যাঁ, পলা, শাখা পলার দিকে যাবো আমরা, অবশ্যই যাবো।
দিদি পলা দেখাও, পলা দেখাও।
আচ্ছা এবার বলে দিই, এই নেকলেসটা যারা লাস্ট লাইফ থেকে বুকিং করছো, বুকিং আমাদের স্টোরেও চলছে, স্টোর তোমরা ভিজিট করতে পারো, কলকাতা মানুষদের জন্য বলে দিচ্ছি। কেউ ভেবো না যে আমরা শিলিগুড়িতে আছি বলে কিন্তু আমাদের দোকান বন্ধ, একদমই নয়। কসবা অ্যাক্রোপলিস মলের জাস্ট পাশের গলিতে সোজা যাবে জুয়েলারি খাজানা, রাজডাঙ্গা মেন রোডে আমাদের স্টোর নিজস্ব। ওখানে গিয়েও তোমরা কিন্তু এখন ব্রাইডাল সিজনে রবিবার অবধি টেন পার্সেন্ট অফ পাবে টু থাউজেন্ড আপে, ঠিক আছে? তো মানে আমি একটাই কথা বলবো, লুফে না, ওখানেও কিন্তু তোমরা গিয়ে কেনাকাটা করতে পারে, এই কালেকশনস গুলো পেয়ে যাবে। আচ্ছা এটাই নেকলেসটা যেটা দেখছো, কত দাম ছিল? এইটিন ফিফটি প্রাইস, এটাও কিন্তু তোমরা পেয়ে যাবে। স্টোরে তো পাবেই পাবে, এটা মোটামুটি স্টোরে টোয়েন্টি পিসেস অ্যাভেলেবেল আছে, তোমরা বুকিং করতে পারো। আচ্ছা এই যে নেকলেসটা, এটা লাস্ট ওয়ান পিস অ্যাভেলেবেল আছে, লাস্ট, ঠিক আছে, লাস্ট ওয়ান পিস অ্যাভেলেবেল আছে এখন। প্রাইস পঁয়ত্রিশশো পঞ্চাশ, এটার উপরেও টেন পার্সেন্ট পাবে আজকে যারা বুকিং করবে। এখান থেকে এসেও বুকিং করতে পারো বা অনলাইনে বুকিং করো বা স্টোরে বুকিং করো, ঠিক আছে, কোনো অসুবিধা নেই, সব জায়গা থেকে পাবে। এই অপশনটা দেখিয়ে দিলাম। আচ্ছা, পার্লের মধ্যে নথের একটা কালেকশন আমরা শিলিগুড়ির জন্য রেডি করিয়েছিলাম, প্রাইস থাকছে এইট ফিফটি, আটশো পঞ্চাশ টাকা, ঠিক আছে, এটাও তোমরা পেয়ে যাবে। আচ্ছা, শেলের এই ধরনের নেকলেসও আমরা কিন্তু রেডি করিয়েছি, দেখে নাও, দাম রয়েছে এটার কিন্তু বাইশশো পঞ্চাশ টাকা, টু টু ফাইভ জিরো, বাইশ পঞ্চাশ, ঠিক আছে। আংটির প্রচুর অপশন পাবে, প্রচুর আংটির জাস্ট মানে ঢালাও অপশন, ব্রাইডাল কালেকশনের আংটির জাস্ট ঢালাও অপশন। আমি মিনেকারিতে পরেছি, এই ধরনের আংটি তো তোমরা পাচ্ছই, প্লাস কিন্তু এরকম ধরনের আংটি প্রচুর অপশন পাচ্ছ, ঠিক আছে।
আর দেখাতে হবে শিলিগুড়ি পুরো।
তো শিলিগুড়িতে যারা আছো একটাই কথা বলবো, চলে আসো। এই অফার্স গুলো বা এই কি বলবো প্রোডাক্টস গুলো পেতে একটু তাড়াতাড়ি আসতে হবে। আচ্ছা, এই ঝালর চোকারের ডিজাইনটা শুধুমাত্র শিলিগুড়ির জন্য আমরা রেডি করিয়েছি। এই রকম যাবে গলায়, খুব সুন্দর দেখতে, একদম গোল্ডের নেকলেসেরই একদম মিরর কপি এটা। এটার প্রাইস রয়েছে এইটিন ফিফটি, আঠারোশো পঞ্চাশ, ঠিক আছে। এরকম প্রচুর, একটু নিচে দেখিয়ে দাও, প্রচুর কালেকশন আছে। ইভেন দুবাই গোল্ডের সীতাহার আমাদের এখানে আছে, মোটামুটি তিনটে চারটে পিস আমরা এনেছিলাম এই ধরনের ডিজাইনের, ওই অ্যারাউন্ড ফোর থাউজেন্ড রেঞ্জে থাকছে দুবাই গোল্ড। এই ধরনের কানবালিও তোমরা পেয়ে যাবে, সিক্সটিন ফিফটির কানবালির রেঞ্জটা তোমরা পাচ্ছ। এই ধরনের কানবালির ডিজাইনও কিন্তু তোমরা পেয়ে যাবে। এরকম প্রচুর আছে। আচ্ছা, পাঁচ পাতা যারা বলেছিলেন তাদের জন্য আমরা ক্রিস্টাল আর পার্লে রেডি করিয়েছি শিলিগুড়ির জন্য। অ্যান্ড এগুলো কলকাতার সাউথ সিটির এক্সিবিশনেও তোমরা পাবে, মানে অপোজিট তালতলা মাঠের এক্সিবিশনটাতেও পাচ্ছ, প্লাস স্টোরেও পাবে। স্ক্রিনশট নিয়ে বুকিং করতে পারো অনলাইনে, বা যারা শিলিগুড়িতে থাকো আমি বলবো চলে আসো, ডিসকাউন্টটা মিস করো না, এটাই বলবো। আচ্ছা, ময়ূর পুচ্ছের কঙ্কন অনেকে বলেছিলেন, রেডি হয়েছে, মানে রেডি করিয়েছি, দুর্দান্ত দেখতে। এটা মিনা করাতে পারো না করাতে পারো, এজ your wish. মান্তাসার এটা পারলেও আমরা রেডি করিয়েছি, পাঁচ পাতারটা দেখিয়ে দাও, পারলেও আমরা কিন্তু পাঁচ পাতারটা রেডি করিয়েছি।
এই ঝালর নেকলেসটা এক্সিবিশনে থাকবে তাল তালতলাতে?
কোনটা কোন ঝালর নেকলেস?
এই ঝালর নেকলেস বোধহয় এইটা।
এইটা, এইটা তালতলার ইয়েতে, হ্যাঁ এই নেকলেস যাবে আমাদের এক্সিবিশনে যাবে, তালতলার মাঠে যাবে, স্টোর থেকেও বুকিং করতে পারো।
হুম।
আচ্ছা, এখানে একটা শাখা বলার ওয়াইড রেঞ্জ আছে, যারা বুকিং করতে চাইছো হাতি মুখের শাখার নতুন ডিজাইন আমরা শিলিগুড়িতে এনেছিলাম। প্রাইস মানে সাইজ পাবে চব্বিশ এবং ছাব্বিশ সাইজ, আঠাশ পঞ্চাশ, অ্যান্ড এগুলো যাচ্ছে তোমার টু ফোর ফাইভ জিরো, মানে ডবল পাথের শাখা যেগুলো, ঠিক আছে। ময়ূরেও কিন্তু শাখা এই ধরনের পাবে, সাইজ বলে বুকিং করো। এইটার সাইজ যেমন একটু বড়, ছাব্বিশ সাইজের মধ্যে মটর এবং ময়ূরের তিন তিন হাজার দুশো পঞ্চাশ টাকা এই মোটা শাখা, এটা আঠাশ পঞ্চাশ, এটা হচ্ছে চব্বিশ পঞ্চাশ, ঠিক আছে। এগুলোর প্রচুর রেঞ্জ আছে। আমার পরা ঝিরি চুড়িগুলো দেখাও, যেগুলো নতুন এসেছে, অনেকের ডিমান্ড ছিল ঝিরি চুড়ির, তো এরকম থোক পুরো ঝিরি চুড়ি পেয়ে যাবে আটশো পঞ্চাশ, পুরো মানে একদম একটা থোকে পাচ্ছ, ঠিক আছে? মানে দেখে নাও কটা আছে, আটটা মতন আছে, আটটা পিস আছে, এইট পিসেস, ওকে। আর পার্লের এখানে একটা ছোট রেঞ্জ করেছি। এই পাতা দিয়ে পার্লটা অনেকের ডিমান্ড ছিল, পাতা দিয়ে পার্লটা, এটাও কিন্তু রেডি হয়েছে, দেখে নাও। দাম হচ্ছে ষোলোশো টাকা, সিক্সটিন হান্ড্রেড, ঠিক আছে? আচ্ছা, এবার এখানে কিছু নেকলেস অ্যান্ড ফুল কান অ্যান্ড মিনে পেন্ডেন্ট রাখা হয়েছে, সাথে রাখা হয়েছে কিছু বালার অপশনস, প্রচুর অপশনস আছে। মানে এই পাতাচুর মিনেতেও আমরা এটাকে রেডি করিয়েছি, দেখে নাও পাতাচুরের প্রচুর কটা ভ্যারাইটি রেডি হয়েছে, তো এগুলোও দেখে নিতে পারবে। অ্যান্ড নেক্সট হচ্ছে ব্রাইডালের এই চুড়টা, এটারও প্রচুর ডিমান্ড হয়েছে, মোটামুটি অনেক কটা পিস এসেছিল, এখন হয়তো দুটো পিস আছে, ঠিক আছে? এই যাচ্ছে পিসটা, ঠিক আছে, দেখে নাও। অ্যান্ড শেলের যে এক্সক্লুসিভ রেঞ্জটা দেখাবো সেটা দারুণ দেখতে, শেল যারা ভালোবাসো, এটা হচ্ছে শেলের একটা এক্সক্লুসিভ রেঞ্জ। যারা একটু স্টেটমেন্ট পিস পরতে ভালোবাসো এটা দেখতে পারো, ভীষণ সুন্দর।
ফিঙ্গার রিং কত দাম দেখাও একদম।
কোন ফিঙ্গারিং আমি যেটা বলেছি, মিনে কারিটা হচ্ছে সেভেন ফিফটি অ্যান্ড আমার এই তারের কাজেরটা হচ্ছে এইট ফিফটি।
হুম হুম। কঙ্কন দেখাও বলছি।
কঙ্কন ওই যে দেখালাম, কঙ্কনের প্রচুর অপশন আছে, প্রচুর অপশন আছে। আচ্ছা, এই সীতাহারগুলো যারা বুকিং মানে করেছো বা করতে চাইছো, এখন জানোই তোমরা price range three zero five zero সীতাহারের রেঞ্জটা, এই যাচ্ছে পিসটা, ঠিক আছে? দুর্দান্ত দেখতে। এই সীতাহারের প্রচুর অপশন আছে, সীতাহারের জাস্ট অপশনস গুলো দেখাও। আচ্ছা, লেটেস্ট একটা কানবালির নতুন ডিজাইন তারের কাজে রেডি করানো হয়েছে, সেটা হচ্ছে এই কানবালির ডিজাইনটা, তারের কাজের মধ্যে একদম দারুণ দেখতে। অ্যান্ড বাটি ঝুমকোরও প্রচুর স্টক আছে। আচ্ছা, একটুখানি মফ চেনের ডিজাইন দেখিয়ে দিই, অনেকে মফ চেনের জন্য আমাকে বলো, বাট আমি দেখাতে পারি না। এইটা রয়েছে ডিজাইনটা, বকুল চেনের মধ্যে মফ চেন।
পনেরোশো থেকে দু হাজারের মধ্যে ব্রাইডাল হার কিছু হবে?
নেকলেস নিতে হবে তাহলে, ঠিক আছে? সীতাহার তো না, সীতাহার দুইয়ের ওপরে চলে যায়, নেকলেস পেয়ে যাবে। এগুলো ছাব্বিশশো পঞ্চাশ, আঠাশ পঞ্চাশ এইরকম রেঞ্জে কিন্তু থাকছে। আচ্ছা, মোটামুটি এটা জাস্ট একটা মানে গ্লিমস আছে, এরকম কালেকশন তোমরা কিন্তু যারা শিলিগুড়িতে আছো আমি বলে দিলাম আজকে অ্যান্ড কালকে হোটেল সালুজা হিলকার্ট রোডে আমরা আছি এই দুদিন আর মাত্র, মানে আজ আর কালকের দিনটা। যে কটা পিসই থাকবে না কেন সেটা আমরা হয়তো কিছুটা হলেও যেটা যারা কালকে টেনে পেয়েছো আজকে হয়তো টুয়েলভে পেতে পারো অফে, সেটা ডিপেন্ড করছে অফকোর্স তোমার বিল নাম্বারের উপরে। প্লাস সাউথ সিটির অপোজিটে যে তালতলা মাঠের এক্সিবিশনে এর থেকেও আরো নতুন কালেকশন যাচ্ছে আমাদের ওই তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ, বা তোমরা আমাদের স্টোর ভিজিট করো কসবা অ্যাক্রোপলিস মলের একদম কাছে, জাস্ট টু টু থ্রি মিনিটসের walking distance to opposite of Biryani Hut. তো এইটাই হচ্ছে তোমরা যা যা কালেকশন এখান থেকে পাচ্ছ, অনলাইনেও তোমরা বুকিং করতে পারো।
তোমার নেকলেসটা দেখাবে?
হ্যাঁ, আমার নেকলেসটা দেখিয়ে দিচ্ছি, এই যে আমার নেকলেসটা, আমার নেকলেসটার প্রাইস হচ্ছে বত্রিশ পঞ্চাশ।
তোমার নেকলেস
এগুলো আমাদের যারা বুকিং করছো অনলাইনে সবারই কিন্তু জুয়েলারি বক্সে যাবে।
গ্যারান্টিটা ওয়ারেন্টি বলে, গ্যারান্টিটা
হ্যাঁ, হ্যাঁ, ওয়ান ইয়ারের কালার ওয়ারেন্টি জানোই তোমরা, পার্টি ওয়্যার কালেকশনসে থাকছে। অ্যান্ড রেগুলার ইউজ যেসব প্রোডাক্ট যেমন চুরবালা এই ধরনের জিনিসে ছ মাসের ওয়ারেন্টি থাকছে। বাট রিপলিশেবল আইটেম এগুলো কোনো ভয় নেই যে জিনিসটা নিয়ে নষ্ট হয়ে যাবে বা পরতে পারবো না আর, একদমই নয়। এগুলো সব রিপলিশেবল আইটেম, আরামসে পরতে পারো। তো লাইভটা এখানে এন্ড করলাম। সবাইকে আবারও বলে দিলাম, হোটেল সালুজা, হিলকার্ট রোড, আজ আর কালকে আমরা আছি। সকাল দশটা থেকে ভেনিউ ওপেন হয়, রাত্রি আটটা অবধি। অ্যান্ড সাউথ সিটি মলের অপোজিটে তালতলা মার্কেট তেইশ থেকে ছাব্বিশ তারিখ আবার এক্সিবিশন, সেখানেও দেখা হচ্ছে, কিংবা আমাদের স্টোর অবশ্যই ভিজিট করো। ব্রাইডাল কালেকশনসের এই হোয়াইট রেঞ্জ আর কিছুই দেখায়নি আমি, হাত কত টাইটাকে দিয়ে কিচ্ছু দেখায়নি, ওটার একটা পুরো লট বাঞ্চ আমরা রেডি করেছি। আজকের জন্য টাটা।
হুম।